হ্যাঁ কাজ করতে গিয়ে যেরকম বোঝা যায় ভালোই বুঝলাম হ্যাঁ দম ফেলার সময় নেই একটা কম্প্যাক্ট শিডিউল যেরম হয় চ্যালেঞ্জিং কন্ডিশনে কাজ হয় তো ভালো লাগলো কাজ করে অত্যন্ত ভালো অভিনেত্রী এবং খুব ভালো মানুষ তাই কলিগ হিসেবে এরকম এক কাজ করলে খুব সুবিধে হয়ে যাবে কাজটা করার তোমাকে বুঝি না প্রিয় দেখো এটা যে শুধুমাত্রই কোনো প্রেমের সম্পর্কে হবে বিষয়টা তো এমন মানে অনেক ক্ষেত্রেই এটা মনে হয় যে আমার মাও হয়তো তোমাকে বুঝতে পারছে না সেই সময় তুমি বুঝতেই পারছো না আমাকে আমি কি বলছি তো এটা আমাদের প্রত্যেকের জীবনে প্রতি মুহূর্তই হতে থাকে এবং এত কমপ্লেন করার কিছু নেই যে তুমি কেন আমাকে বুঝছো না অভিভাবনা হতে পারে যে কেন বুঝছো না তুমি আমাকে তো এই গল্পটা সম্পূর্ণ একটা অন্য কারণে আমরা নাম দিয়েছি তোমাকে বুঝে প্রিয় অবশ্যই প্রেমের সম্পর্কে হয় যে তুমি আমাকে বুঝছো না বা আমি তোমাকে বুঝছি না তার মধ্যে থেকে ভালোটা নেওয়া আমাদের উদ্দেশ্য বাকি যা তোমরা গল্পটা দেখলে বুঝতে তোমাকে বুঝি না প্রিয় থেকে আমরা একটা নতুন জুটি পেয়েছি সেই ক্ষেত্রে তোমাদের কেমন লেগেছে দুজনের একটা কাজ করে ওই যে বললাম এক্ষুনি ভালো মানুষ ভালো অভিনেত্রী সাংঘাতিক ওয়ার্ক থেকে এবং সিনসিয়ারিটি তো এরম একজন যদি আমার বিপরীতে থাকে তাহলে তো খুবই সুবিধে হয়

তো কিভাবে তুমি কানেক্ট করে করলে ওটাই বোধহয় ভাল লাগে মানে অভিনয় করতে গিয়ে যেটা ব্যক্তিগত জীবনে নই সেটা এক্সপ্লোর করা সেটা হওয়ার চেষ্টা একটা অনেকটা প্রিটেন্ড করা এটাই তো অভিনয় মানেই তো তাই তো সেই জন্যই বোধ আরও এক্সাইটিং লাগে যে যত আমার মতো না হবে চরিত্রটা ততটা কি করে কনভিন্সিং করে উঠতে পারি হ্যাঁ সরি কিসে কিসে আমি জীবনে এত অভিযোগ কাউকে করি না গো কেন তুমি আমার বুঝলে না আমি নিজে নিজেকে বুঝতে পারি মানে ভুল বোঝাবুঝি যে কোনো সম্পর্কে থাকবে মানে তোমার তোমার ক্ষেত্রে আমার একদম সেম উত্তর কারণ শুধু প্রেমের সম্পর্ক তো নয় ভুল বোঝাবুঝি স্পেশালি যাদের ব্যাপারে আমরা আমার আমাদের কাছে মানুষ দ্য পিপল উই কেয়ার বাউ তাদের সাথেই ম্যাক্সিমাম ভুল বোঝাবুঝি হয় মানে বাইরের লোকের সাথে তো ঠিক আছে মানে দুবার ঘুরে তাকাবো না হয় তো অতটা ম্যাটার করবে না কিন্তু তোমাকে বুঝি না একটা প্রিয় হোক না হোক সেটা মা বাবার সাথেও হতে পারে বেস্ট ফ্রেন্ডের সাথেও হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে তো হয়ই অবশ্যই প্রেমের সম্পর্কে হয়তো একটু বেশিই হয় তো এগুলো তো লেগেই থাকে খুঁটি নাটি ঝগড়াঝাটি এগুলো তো হয় মাঝে মাঝে তো কঠিন লাগেই কিন্তু চ্যালেঞ্জ তো সব জায়গায় আছে শুধু সম্পর্ক টিকিয়ে রাখা বা প্রেম ভালোবাসায় নেই চ্যালেঞ্জ সব জায়গায় আছে মানে পরিবারকে ছেড়ে কাজ করতে যেতে ইচ্ছে করে না থেকে বেরোতে ইচ্ছে করে না ওটাও তো একটা চ্যালেঞ্জ করতে তো হবেই প্রচন্ড কষ্ট আমি আগে কখনো ভাবিনি যে এতটা নিজের ভাষা নিজের শহর দিচ্ছ করবো কিন্তু প্রতিপদে করছি পুজোয় সেটা আরো গুণ করবো মনে করি আমি যুদ্ধ করে হলো ছুটি নিয়ে আসবো

না না লাগলে তো মানে গরমের মধ্যে তো কী রোদের মধ্যে ফাইট করাচ্ছ কী দরকার এসব সেটাও যখন হয়নি আর ক্যারেক্টার এই যেরকম বললো গুন্ডা নই কালেকশনে এজেন্ট তো সবাই গুন্ডা মনে করে কারণ টাকা ফেরত না দিলে যে সেট দিতে আসে থাকে অটোমেটিক্যালি ও আপনারা তো গুন্ডা সেই নিয়ে খুব আপত্তি রিক নামক এই ব্যক্তির তো এমন সময় এই কাজের সূত্রেই ঝিনুকের সাথে তার মানে সেখান থেকে আর কি ব্যাপারটা কীরমভাবে দিকে যায় ভালো লাগার দিকে ভালোবাসার দিকে এবং সেটা ট্রেলারের সেকেন্ড হাফটা যেটা বলবো হ্যাপি এন্ডিং হবে কি হবে না এরম একটা ব্যাপার আছে তো ভালো অনেক রকম লেয়ার এবং সব কিছুরই একটা ছোটো বড় হলেও সব কিছুর একটা এলিমেন্ট গল্পে আছে তাও কিছু চিনি না বোঝা বাকি বোঝা শুরু হলো কবে নিজেকে বুঝতে হবে

দেখো প্রত্যেকটা প্রেমের গল্প মানুষের প্রেমের গল্প খুব আলাদা আলাদা হয় তোমার প্রেমের গল্প আমার প্রেমের গল্প কখনো সেম হতে পারে না তো সেই হিসাবেই প্রেমে পড়া বারণ এবং তোমাকে বুঝে না প্রিয় দুটো আলাদা প্রজেক্ট এবং দুটোর গল্পই আলাদা এই গল্প নিয়ে বেশি কিছু না যতটুকু আমরা দেখতে পেলাম এইটুকুই থাক বাকিটা ফিফটিন অফ থাগেন্স আসছে সবাই দেখুক সবাইকে প্লাটার ভরে দিতে চাই না আমি যাই অডিয়েন্স একটু এক্সপ্লোর করুক